আপনাদের পছন্দ মতো আপনারা যে কমিটি ঘোষণা করছেন সেই কমিটি পরে শোনাচ্ছি। তবে তার আগে নেতৃবৃন্দ একটি কথা অনুরোধ করতে চাই। আমরা কমিটি লেখার সময় সব সবাই আগ্রহ প্রকাশ করি, ইচ্ছা প্রকাশ করি, মানে ব্যাপক উদ্দীপনা দেখায় কাজ করব, কিন্তু কমিটি হওয়ার পরে আস্তে আস্তে স্তিমিত হয়ে যায়। তবে নেতৃবৃন্দ একটি কথা বলবো আপনাদের, নির্বাচনের পাঁচ মাস বাকি। আমাদের প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট হাফিজ খান পঁয়ত্রিশটা বছর জীবনের আরামায়েশ হারাম করে আপনাদের আমাদের সুখের জন্য, শান্তির জন্য, উন্নয়নের জন্য, এই সখীপুর বাসাইল উন্নয়নের জন্য তিনি কাজ করে যাচ্ছে। আমাদের দায়িত্ব হলো আজকের এই কমিটির তাকে নির্বাচিত করার জন্য এখন থেকে মাঠে ঘাটে প্রতি বাড়ি বাড়ি যেখানে যেভাবে কাজ করলে দল প্রগ্রেস হয়, উন্নতি হয়, আপনাদের কমিটি শক্তিশালী হয়, বিএনপি।